সালাম আলাইকুম রহমতুল্লাহ। নাম হচ্ছে নরিতা ত্রিপুরা, ঠিক আছে না? আমাদের এক কলিগ, আমাদের এক অফিসারের, আপনার জ্যাঠস নাকি না শালি? বউয়ের বড় জ্যাঠস, জ্যাঠস। নোয়াখালী ভাষা জ্যাঠস বলে আর কি। আপনাদের ভাষায় কি বলে?
আমাদের ভাষায়,
আচ্ছা, যা বলে, যা বলে বলুক গা। তো ও অপূর্ব পাঠাইছিল আমার কাছে, তার জ্যাঠসের গলব্লাডার স্টোন 15.7 mm, একটা সিঙ্গেল স্টোন ছিল। ব্যথা করতো, তাই না নরেন?
হ্যাঁ, তখন ব্যথা করতো।
হ্যাঁ, ব্যথা করতো। তো রোগীর চেহারা দেখাচ্ছি না আমি, জাস্ট এটাও ভালো হয় হোমিওপ্যাথি চিকিৎসায়, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এই চিকিৎসাটুকু দিছিলাম। তো আজকে রুগী রিপোর্ট নিয়ে আসছে, এই হচ্ছে রিপোর্ট। তো আর লম্বা করবো না ভিডিও, ওষুধও দেখলেন, রিপোর্টও দেখলেন। এই।